আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সবাই ভালোই আছি। তো আজকে আমি এই কাঁঠালের বিচি দিয়ে আর লতি দিয়ে ইলিশ মাছের মাথায় দিয়ে কীভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলে যাব আমি রান্নায়। আমার সরষের তেল গরম হয়ে গেছে, আমি একটু আদা রসুন দিলাম। আমি একটু জিরের গুঁড়ি দিলাম, একটু মরিচের গুঁড়ি দিলাম, হলুদের গুঁড়ি, লবণ, আমি এখন মাছটা দিয়ে দেব। আমি মাছটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এখন কাঁঠালের আটিটা দিয়ে দেব। কাঁঠালের আটি সিদ্ধ হতে একটু সময় লাগবে। লতিটা তো আমি আগে ভাপিয়ে নিছিলাম, ভাপ দিয়ে পানি ফেলে দিয়ে রাখছি, ওইটা আমি পরে দিয়ে দেবো। আমি এখন কাঁচা মরিচ আর পেঁয়াজ দিয়ে দেবো।
আমার সেই সিদ্ধ করা লতিটা দিয়ে দিলাম। আমি লতি দিয়ে একটু কষাই নিছি ভালো করে। এখন আমি ঝোলের পানি দিয়ে দেবো। আমার কাঁঠালের বিচি সিদ্ধ হয়ে গেছে। আমার লতি রান্নাটা হয়ে গেছে। আমি এখন পরিবেশন করে দেখাই। তো হয়ে গেল আমার ইলিশ মাছের মাথা দিয়ে লতি রান্না। এভাবে আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, খেতে অনেক ভালো লাগবে। আর এই রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে লাইক শেয়ার করে আমার পাশে থাকুন। আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।